আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সরি, অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল ঘন্টাখানেক আগে, একটু দেরি হয়ে গেল। কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ আসলে ফোন কলে ছিলাম। আমি ফোন কলগুলো রাখতেও পারছিলাম না, তাই দেরি হয়ে গেল। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য। তবে আজকে এই লাইভটি আনইউজুয়াল টাইম বাংলাদেশে, অনেক সকাল ভোর, তবুও করতে হলো, কারণ News যখন পাচ্ছি সিচুয়েশন বাংলাদেশে কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কারণে ধরেন যখনই পারি, যত তাড়াতাড়ি পারি বা যখনই অবসর পাই আপনাদেরকে আপডেট করতে হচ্ছে। আমরা যে বিষয়টির ভিতর এখন যাচ্ছি সেটা হচ্ছে অপারেশন ডেভিল। এগুলো আবার কি নাম? মানে এরকম নাম জীবনে শুনিও নাই, এরকম কি সব নাম দেওয়া হচ্ছে এখানে, ফেরেশতাই বা কে, ডেভিলই বা কে? তবে এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্যটা কি? এটা কেন হচ্ছে? দেখেন, আপনাদেরকে বলেছিলাম গত জানুয়ারি মাসের 27 তারিখে আমাদের সেনাবাহিনীর কাছে একটা নোটিশ গেছে। সেই নোটিশটা হচ্ছে বাংলাদেশের চলমান পরিস্থিতি আর কি, পরিস্থিতির ব্যাপারে কনসার্ন জানিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে একটি নোটিশ গেছে, একদম জায়গা মতো নোটিশ গেছে, জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে এসছে। এবং বাংলাদেশের এই সেনাবাহিনীর বর্তমান অবস্থাটা এরকম যে তারা সারা বিশ্বে পিস কিপিং ফোর্সে আছে, অর্থাৎ ওনারা জাতিসংঘের পক্ষে শান্তি বাহিনী, শান্তি রক্ষাকারী যে বাহিনী, সেখানে তারা অনেক প্রশংসা কামিয়েছেন, ঠিক আছে না? অনেক কিছু ওনারা সুনাম অর্জন করেছেন বাংলাদেশের সেনাবাহিনী। জাতিসংঘের বিগেস্ট কন্টিনজেন্টের ভিতরে, পিস কিপিং ফোর্সের ভিতরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, যেটা নিয়ে আমরা গর্ব করতাম। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিজের দেশেই শান্তি রক্ষা করতে পারে না। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী নিজের দেশে শান্তি রক্ষা করতে পারে না। আমাদের বাংলাদেশে অরাজকতা কোন পর্যায়ে চলে গেছে ভেবে দেখেন যে বাংলাদেশের অরাজকতাটা কোন পর্যায়ে গেছে, যে ন্যূনতম যেটা আমাদের দরকার, ন্যূনতম, সেই ন্যূনতম পিস কিপিংয়েও বাংলাদেশ সেনাবাহিনী বিফল হচ্ছে। আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, উনি শেখ হাসিনা সরকারের পরে উনি ঘোষণা দিয়েছিলেন যে উনি নিজে দায়িত্ব নিচ্ছেন। উনি কিন্তু বলেছেন শব্দটা, উনি নিজে দায়িত্ব নিচ্ছেন, ওনার উপর আস্থা রাখতে বলেছিলেন, উনি শান্তি ফিরিয়ে আনবেন।
ওভারঅল আপনাদেরকে যে আমি জিজ্ঞাসা করি ওনার সাকসেসকে অ্যাসেস করার জন্য, আপনি যদি অনেস্ট হন তাহলে আমি নিশ্চয়ই যে আপনারা সবাই বলবেন যে উনি সব দিক থেকে ফেল করেছেন এখন পর্যন্ত। সবাই, আমি মনে হয় সবাই আপনারা আমার সাথে অ্যাগ্রি করবেন যে উনি ফেল করেছেন। উনি যখন শেখ হাসিনার পতনের পরে উনি যখন News মিডিয়ার সামনে এসে উপস্থিত হলেন, উনি সবচেয়ে প্রথম যে রাজনৈতিক দলের নাম নিয়েছিলেন সেটা হচ্ছে জামাত। কিন্তু জামাতকে তো এর আগে শেখ হাসিনা সরকার ব্যান করে গিয়েছিল। আপনি শেখ হাসিনা সরকারকে লাইক করেন বা ডিসলাইক করেন, বা শেখ হাসিনা সরকার আমি যথেষ্ট সমালোচক ছিলাম, আপনারা সেটা জানেন, এবং আমি মনে করি শেখ হাসিনা সরকার অনেক দিক থেকে বিফল হয়েছিল, শেষের দিকে তো বটেই। কিন্তু শেখ হাসিনা সরকারকে আপনি অসাংবিধানিক বলতে পারবেন না। শেখ হাসিনা সরকারকে অসাংবিধানিক বললে বা অবৈধ বললে, অবৈধ শব্দটা ব্যবহার করতেই পারবেন না। আপনি বলেন যে শেখ হাসিনা সরকারকে পছন্দ করেন নাই, ইলেকশন পাতানো ইলেকশন সব মেনে নেওয়া যাচ্ছে, কিন্তু অবৈধ বা অসাংবিধানিক বলতে পারবেন না। কারণ যে শেখ হাসিনা সরকার যদি অবৈধ অসাংবিধানিক হয়, তাহলে প্রেসিডেন্ট চুপ্পুর অ্যাপয়েন্টমেন্ট, আমাদের জেনারেল ওয়াকারের অ্যাপয়েন্টমেন্ট সব অবৈধ হয়ে যায়। তাতে তাদের কোনো ম্যান্ডেটই নেই আমাদের কাছে দাঁড়ানোর। তাহলে সেনাবাহিনীকে বাংলাদেশ ওয়াকারকে যিনি প্রধান বানিয়েছেন সেনাবাহিনীর, চুপ্পুকে যে সরকার প্রেসিডেন্ট বানিয়েছেন, আপনি তো সেটাকে অসাংবিধানিক বা অবৈধ বলতে পারেন না। অবৈধ বললে সেই সরকারই তো অবৈধ হয়ে যায়। তো যাই হোক, এনিওয়ে, তো সেই সরকার যাকে ব্যান করে দিয়েছিল তাকে আবার ডিসব্যান্ড করতে হলে সেটা তো ইলেক্টেড গভর্নমেন্ট করবে। তো জামাতের ব্যান উঠানোর ক্ষমতা কি ইউনূস সরকার রাখে? অথবা আপনি যদি বলেন যে আদালত ব্যান করেছে, সেটাও অ্যাকসেপ্টেবল হবে বলে আমি মনে করি না বর্তমানে। কারণ এই আদালতের উপরেও সমস্যা সৃষ্টি হয়েছে, অ্যাপয়েন্টমেন্টে অনেক ঝামেলা আছে, এবং সেটা আসিফ নজরুলের বিভিন্ন কথাবার্তাতে সে স্বীকারও করেছে অনেকটা। তবে আমার কথা হচ্ছে, উনি দায়িত্ব নিলেন এবং সেই সরকারের প্রধান হলো ডক্টর ইউনূস। সেই সরকারের প্রধান যে ডক্টর ইউনূস হলো, ডক্টর ইউনূসকে সরকারের প্রধান কে বানিয়েছিল? ডক্টর ইউনূসের নিজের কথা মতেই উনি ছাত্রদের দ্বারা উনি এমপ্লয়েড হয়েছেন, ছাত্রদের দ্বারা। উনি ওয়াকারের নামও বলেন নাই, উনি ছাত্রদের দ্বারা উনি ওখানে বসেছেন। এখন ছাত্ররা তো আন্দোলন করেছিল কোটা, এবং তাদের এই কোটার মানবিক আন্দোলনে আমরা সবাই সমর্থন দিয়েছিলাম। শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় বিফলতা ছিল যে এই সমন্বয়কারীদের ভেতরে উনি বলেছিলেন বারবার যে শিবির আছে, রাজাকারের সন্তান, কিন্তু উনি কিন্তু স্পেসিফিক্যালি বলতে পারেননি যে এই সমন্বয়কারীটা শিবির। পরে যখন তারা মুখোশ খুলে বেরোলো আমরা দেখলাম যে শিবির ওরা। কিন্তু আমাদের যদি স্পেসিফিক্যালি উনি ওনার যে গোয়েন্দা সংস্থা সেখানে এটা বিফলতা নাকি এটা ষড়যন্ত্র, সেটাও একটি ভাববার বিষয় আছে। তো যাই হোক, এই পরে সবাই সাধারণ মানুষরা সরকার পতনের আন্দোলন করেছে পরে। তাহলে এই সরকার, শেখ হাসিনা সরকার যাওয়ার পরে ডক্টর ইউনূসের কথা মতেই উনি ছাত্রদের দ্বারা নির্বাচিত হয়েছেন। That means সমস্ত দল তাকে পরবর্তীতে বলা হলো যে ওনাকে সমর্থন দিয়েছেন, ওয়াকার সহ সবাই সহ বসেছেন এবং তারা এই সরকারকে সমর্থন দিয়েছেন। তো এটা সমর্থনের সরকার, এটা জনগণ দ্বারা নির্বাচিত সরকার নয়। এনারা কেউ জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়। আপনারা যারা ফেসবুকে আছেন, আমি জানি না আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন কিনা, আমাকে একটু চেক করতে হচ্ছে একটু। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, সরি অ্যাবাউট that. যা বলছিলাম যে উনি ছাত্রদের দ্বারা নির্বাচিত সরকার, যেই ছাত্ররা নাকি সমন্বয়কারীরা, মানে ছাত্র বলতে সমন্বয়কারীরা, কারণ সমন্বয়কারীরাও তো সমস্ত ছাত্রদেরকে রিপ্রেজেন্ট করে না। আমি খুব বিরক্ত হই যখন কি টেলিভিশনে মিডিয়াতে বলা হয় ছাত্র জনতা, ছাত্র জনতা কিসের? সমন্বয়কারী জনতা, সমন্বয়কারীরা গেছে সেখানে, এবং সেখানে হিজবুতিরা, জামাতিরা সেখানে ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, আল কায়দার সমর্থকরা ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, কারণ সাদা কালো কলেমা লেখা যে ফ্ল্যাগগুলো, এগুলো সব হিজবুতি ফ্ল্যাগ, হিজবুত Tahrir flag এবং আল কায়দার ফ্ল্যাগ, এগুলো নিয়ে তারা সেখানে যাচ্ছে সেখানে। এবং সেইখানে এটাকে আর ছাত্র জনতা বলে আসলে পার পাওয়া যাবে না। বাট নেভারদিলেস, এই যে ইউনূস সরকারের ক্ষমতায় বসা, সেখানে ছাত্রদের সমন্বয়কারীদের রিপ্রেজেন্টেটিভ প্রথমে দেখলাম আমরা নাহিদ, আসিফ মাহমুদ ওখানে গেল, এবং এখন তো মাহফুজ আলম আছে, আরো কে কে আছে, এবং ওদের নির্বাচিত, এই মাহফুজ আলম ওদের নির্বাচিত, বাকি সব এই উপদেষ্টা মণ্ডলী। তাহলে এটা তাদের সরকার। আপনি যদি ধরে নেন যে ৫ই অগাস্ট পর্যন্ত গণ অভ্যুত্থান হয়েছে, ধরে নেন যে ৫ই অগাস্টের মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে, যার ভিতরে সাধারণ মানুষ ছিল, টেরোরিস্টরা ছিল, অনেক ক্ষেত্রে আমাদেরকে কিছুটা বোকাও বানানো হয়েছে, ধোকাবাজিও করা হয়েছে অনেকটা আমাদের সাথে। তাহলে শেখ হাসিনার শাসনের আমরা অবসান চেয়েছি অনেকেই, কিন্তু অ্যাট the same time আমরা তো আর টেরোরিস্টদেরকে ক্ষমতায় বসাবো এই ইচ্ছা তো এটা আমরা কখনো ভাবিও নি, বা এটা আমাদের চিন্তাও ছিল না যে ছাত্ররা এই সরকার তাদের ইচ্ছা মতো প্ল্যানিং করে বসিয়ে দেবে, এটা আমরা কখনো ভাবিও নি, কেউই ভাবেনি। এনিওয়ে তারা তো তাদের সরকার পেয়েছে, এই সরকারটা তো ওই সমন্বয়কারীদের সরকার। তো সমন্বয়কারীদের সরকার তাহলে তারা আমাদের দেশে ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনবে, এই তো ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনবে, কারণ তাদের সরকার তো, তারাই বলছেন তাদের সরকার, তারাই বলছে তারা সরকার উৎখাত করে নতুন সরকার বসিয়েছে। ডক্টর ইউনূস নিজে বলছেন যে এটা ছাত্রদের সরকার, ছাত্র তাদেরকে বসিয়েছে। তাহলে ছাত্র বসালো, ছাত্র ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনবে, ওয়াকার তাদেরকে সমর্থন দিল। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আইন তারপরে নিজের হাতে তুলে নিতে হবে কেন? যদি মনে করেন আওয়ামী লীগের কোনো নেতা কর্মী অন্যায় করেছে, দুষ্কর্ম করেছে, ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে আপনার সরকার ক্ষমতায়, আপনি সরকারের অংশ, তাহলে আপনি কি পারেন বাড়িঘর ভাঙতে? Does it make sense? ধরেন আজকে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় বা বিএনপির সরকার ক্ষমতায়, এখন কি ছাত্রদল গিয়ে যদি বাড়ি ঘর ভাঙা শুরু করে, আগুন যে লাগিয়ে দেয় বিএনপির, ধরেন বিএনপি ক্ষমতায় আছে, বিএনপি আওয়ামী লীগের সমস্ত ঘর বাড়ি জ্বালিয়ে দিল, বা আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ সমস্ত ঘর বাড়ি জ্বালিয়ে দিল, এটা তো তার থেকেও ওয়ার্স। কারণ এই সরকারকে আমরা নির্বাচিত করি নাই, আমরা ইলেকশনে পাঠাই নাই, তো এই সরকারকে ইলেকশনে পাঠাই নাই, এই সরকার ছাত্রদের সরকার, তাদের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টে আছে, তারপরেও তাদের এই আনরুলি এলিমেন্টগুলো তাদেরই অংশ ঘর বাড়ি ভাঙছে। তারা বলছে আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না, ছাত্রলীগকে রাজনীতি করতে দিব না, আওয়ামী লীগের সমস্ত ঘর বাড়ি ভাঙবো, তারা আমাদের উপর অন্যায় করেছে। ভাই, যদি তোমাদের উপর অন্যায় করে থাকে তো তোমরা তো সরকার। এখন যেটা আমাদেরকে আরেকটা বোকা যেটা বানাচ্ছে যে ইউনূস সরকার আর ছাত্র সমন্বয়কারী এরা আলাদা, এটা আলাদা না তো। এই সমন্বয়কারীরা তো সরকার বাহিনী। ওরা যে বলে যে পলিটিক্যাল পার্টি ফর্ম করলে আমরা ক্ষমতায় থাকবো না, এই যে নাহিদ বলেছিল কয়েকদিন আগে, তোমরা তো অলরেডি ক্ষমতায় এবং তোমরা অলরেডি পলিটিক্সে নেমে গেছো, তাহলে সমন্বয়কারীদের সরকার তো, তার সমন্বয়কারী তো সরকার পার্টি। আপনারা যুক্তিটা বুঝেছেন যে সমন্বয়কারীরাই তো সরকার পার্টি। তা ওরা যখন ঘরবাড়ি ভাঙছে তাহলে ধরে নিতে হচ্ছে যে এই সরকার ল অ্যান্ড অর্ডারে বিশ্বাস করে না। এই সরকার হয় সুষ্ঠু বিচার প্রক্রিয়া চালানোর ক্ষমতা নাই, পুলিশ এনফোর্সমেন্ট ক্ষমতা নাই, এবং তারা মব ভায়োলেন্স, মব জাস্টিসে বিশ্বাস করে এবং তাদের লোকরা ক্যারি আউট করবে সমস্ত এক্সিকিউশন। এটাকে কোনো সভ্য জাতির ভিতরে পড়ে? এটা কোনো আইনের ভিতরে পড়ে? এটা তো সন্ত্রাস। যখনই কোনো পলিটিক্যাল পারপাসে সিভিলিয়ানদেরকে ভায়োলেন্সের শিকার করা হয়, that's terrorism. Simple. আমি আপনাদেরকে খুব সহজ করে, মানে সন্ত্রাসে অনেক দীর্ঘ অনেক রকমের সংজ্ঞায়িত করা যায়, কিন্তু সংক্ষেপে যেটা সবাই এগ্রি করবে যে পলিটিক্যাল পারপাসে সিভিলদের উপরে ভায়োলেন্স করা হচ্ছে সন্ত্রাস। তাহলে এই সরকারের স্টুডেন্ট উইং যারা আসলে সমন্বয়কারী, হিজবুতি, জামাতি, তারা সন্ত্রাস করছে। আপনি ক্রিমিনাল হন, চোর হন, ডাকাত হন, খুনি হন, আপনি তাদের ঘর বাড়ি ভেঙে বলতে পারেন না যে আমি বিচার কার্য সম্পন্ন করেছি, কারণ আপনি যেটা করেন পরবর্তী সরকার এসে অন্য সরকার এসে একই কাজ করলে তখন কি করবেন? সুতরাং আইন এর জন্য নিজের হাতে তুলে নেওয়ার এখতিয়ার সারা বিশ্বে কখনো দেয় না, কারেক্ট? তাহলে এই সরকারের স্টুডেন্ট উইং প্লাস সমর্থনকারী টেরোরিস্ট গোষ্ঠী এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। সরকারের দায়িত্ব হচ্ছে দুরকম, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ দায়িত্ব হচ্ছে সরকার নিজে উনি মেক শিওর করবেন যে দেশে কারো মানবাধিকার, সিভিল রাইটস এগুলি ভঙ্গন কেউ করতে পারছে না, এবং ওনারা নিজেরাও করবেন না। দুইটাই, একটা হচ্ছে ওনারা করতে দেবেন না অন্য কাউকে, এবং নিজেরাও ওনারা ভায়োলেশন করবেন না। এই দুইটা দায়িত্ব হচ্ছে সরকারের। কিন্তু সরকার দেখছেন যে এই সমন্বয়কারীরা, তাদের হিজবুতিরা, তাদের সন্ত্রাসী গোষ্ঠীরা ভাঙচুর করছে, যাদেরই হোক সিভিলিয়ান, তাদের ভাঙচুর করছে, তারা তাদের ইচ্ছামতো আইন প্রয়োগ করছে, যাকে খুশি তাকে আইন পলিটিক্স করতে দিবে কি দিবে না এটা বলছে, কোনো আদালতের কোনো এখতিয়ার নেই, যদিও আদালত, সরকার, পুলিশ সব তাদের পছন্দ মতোই আছে। সরকার এটা করতে দিচ্ছে মানে কি, সরকার এটাকে অ্যালাউ করছে। সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় স্টপ করার ক্ষেত্রে, তো সরকার অ্যালাউইং it to happen. ওই যে সরকারের ডিউটিতে সরকার ফেল, এবং অ্যালাউ করে সরকার has become part of it. সন্ত্রাস যখন সরকার হতে দেন, সরকার যখন এই সন্ত্রাসী কর্মকাণ্ড করতে দেন, আর্মিকে দাঁড় করিয়ে রাখেন, ওয়াকার নিজে রেসপন্সিবল ফর this, দাঁড় করিয়ে রাখছেন আর্মিকে। Doctor Yunus responsible for not ordering any action, Waker is also responsible for not ordering any action. তাহলে তাদের ইনঅ্যাকশনের মাধ্যমে যখন সন্ত্রাসী কর্মকাণ্ড চলে, কোনো অ্যারেস্ট না হয়, তাহলে কি আপনারা কেউ আমাকে ওই মিথিলা ফিথিলা একজন বলেছেন মিথ্যা, দেখেন আমি এই বিষয়ে 40 বছর কাজ করি দেশে বিদেশে, 40 ইয়ার্স। পৃথিবীর সমস্ত গোয়েন্দা সংস্থা, মেজর গোয়েন্দা সংস্থার সঙ্গে আমি কাজ করি যেসব বিষয়ে, সন্ত্রাসী ইস্যুতে। আমাকে অন্তত আপনারা বাংলাদেশে কেউ এ বিষয়ে সন্ত্রাস কি বলে, কাকে বলে, সন্ত্রাস আইন কি বলে লেকচার দেওয়ার কোনো অধিকার, ক্ষমতা কোনো কিছু রাখেন না। একদম স্ট্রেট বললাম। আমার একাডেমিক কোয়ালিফিকেশন আছে এই বিষয়ে, হাইয়েস্ট একাডেমিক কোয়ালিফিকেশন, এবং আমার এক্সপেরিয়েন্স আছে FBI, MI5, MI6, straight বলছি আপনাদেরকে, ভারতের সিক্রেট সার্ভিস যাই বলেন, I have long experience in this, এবং টপ জায়গা থেকে ট্রেনিং আছে আমার এই বিষয়ে। আমাকে আপনারা এই বিষয়ে লেকচার দিতে আসবেন না, এটাকে কাকে বলে সন্ত্রাস, please, for God sake, for God sake. সুতরাং বলছি আপনাদেরকে, আমার অ্যাডভাইস এই বিষয়ে অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখবেন আমি এই বিষয়ে লেকচার দিচ্ছি। সুতরাং সন্ত্রাস কাকে বলে এইটা আপনাদের কাছ থেকে অন্তত, এই যারা কিনা আমার সঙ্গে দ্বিমত করছেন, এই যে হিজবুতি যারা আছেন অথবা জামাত যারা আছেন, এই বিষয়ে আমাকে লেকচার দিতে আসবেন না, একেবারেই না। আপনার সেই অধিকারই নেই, সেই ক্ষমতা নেই, কোয়ালিফিকেশন কোনো কিছুই নেই। ওকে, সুতরাং এই সরকার by default has is running, এটা হচ্ছে স্টেট স্পন্সর্ড টেররিজম যেটা হচ্ছে এখন সারা বাংলাদেশে, এটা স্টেট স্পন্সর্ড টেররিজম। পুরো বাংলাদেশে এই বিষয়ে আমাকে লেকচার দেওয়ার কেউ নেই, একেবারে চ্যালেঞ্জ করলাম। একাডেমিক্যালি নাই, প্রফেশনালি নাই, এক্সপিরিয়েন্স নাই, কোনো দিক দিয়ে নেই। আমি বলছি এটা স্টেট স্পন্সর্ড টেররিজম। এর জন্য রায় ডক্টর ইউনূস রেসপন্সিবল, সমস্ত অ্যাডভাইজার রেসপন্সিবল, ওয়াকার নিজে রেসপন্সিবল। এখন ওই 27শে জানুয়ারি নোটিশ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী তারা এই যে এই অপারেশন শুরু করেছে, এটা হচ্ছে লোক দেখানো অপারেশন। তাদের টার্গেট হচ্ছে আলটিমেটলি আওয়ামী লীগ মানেই সন্ত্রাস, ছাত্রলীগ মানেই সন্ত্রাস, এদেরকে টার্গেট করো, সিভিলিয়ান হোক, সিভিলিয়ান হলেও সন্ত্রাস, এবং তাদেরকে নথিভুক্ত করো, তাদের ইন্টারনেট অ্যাক্টিভিটিস বন্ধ করো, তাদের সব লিস্ট আপ করো, তাদের কথা বলার অধিকার কেড়ে নাও, তাদের যারা কিনা কালচারাল লাইনে আছে সব ধ্বংস করো, কোনো কালচারাল অ্যাক্টিভিটিস চলবে না। মানে একেবারে ইসলামের নামে আমাদের ইসলামের অপব্যাখ্যা করে এই হিজবুতি, জামাতি, এগুলোকে নাম দিয়েছে আবার তৌহিদি জনতা, আস্তাগফিরুল্লাহ। এদের একটি কট্টর মৌলবাদী শাসন কায়েম করেছে, যেটা সন্ত্রাস ছাড়া আর কিছুই না, এটা সন্ত্রাস রাজ্যে পরিণত করেছে বাংলাদেশকে। তাহলে এই সরকার গণতান্ত্রিক সরকার নয়, গণতন্ত্র তাদের কোনো ইচ্ছাও নেই, পরিকল্পনা। এই সরকার যদি সক্রিয় হতে হয় তাহলে হাসনাত আব্দুল্লাহ আর্মস থ্রেট কিভাবে দেয়? কই সরকার কোনো কিছু বলেছে? কোনো কিছু করেছে? কোনো অ্যাকশনে গেছে? তারা যে তাদের যে আমরা তাদের সঙ্গে যে স্নাইপাররা ঘুরে বেড়াচ্ছে, আমাদের কাছে যে এভিডেন্স গুলো আসছে, এই সরকার কোনো স্টেপ নিয়েছে? কিছু করেছে? 32 নম্বর এখনো ভাঙচুর চলছে।
32 নম্বর তো শেখ পরিবারের শুধু নয়, আমাদেরও সম্পত্তি। এটা সরকারের ডিউ প্রসেসে গেছে, সরকারের কোনো অধিকার আছে সেখানে এটা ভাঙাভাঙি করে, তারপরে আবার বলে মসজিদ বানিয়ে দেবে। আল্লাহর কি হুকুম আছে যে অবৈধভাবে কারো ব্যক্তিগত সম্পত্তি দখল করে আল্লাহর মসজিদ বানাও? এটা কি ইসলাম অ্যালাউ করে? মসজিদ বানালে তো মসজিদ ভেঙে দিতে হবে, কারণ এটা অন-ইসলামিক মসজিদ হবে। নো, এটা অ্যালাউড হবে না। তাহলে সরকার কি এখনো, এটা আমি আপনাদের কথা বলছি, এখনো 32 নম্বরের পিছনে ভাঙাভাঙি চলছে, এখনো চলছে। তাহলে সরকার কি এখনো কোনো অ্যাকশনে গেছে? দেশের বাইরে বসে যারা কিনা এদেরকে, যে সমন্বয়কারী এদেরকে ইনস্ট্রাকশন দেয়, মানে এরা হচ্ছে আমার হিসেবে 20-30 হাজারের একটা জিহাদি আর্মি এরা গঠন করেছে। ওই যে দেশের বাইরে বসে যারা এদেরকে উস্কে দেয় না, ওই যে সোশ্যাল মিডিয়া কয়েকটা আছে, পিনাকি সহ কয়েকটা আছে, এরা সরকারের ডাইরেক্ট না থেকেও সরকারের। তাহলে এরা যখন উস্কানি দেয় এবং সরকার যখন এটাকে অ্যালাউ করে, যে টেররিজম, দেশের বাইরে থেকে টেররিজম উস্কে দেয়, সরকার এটাকে ফ্যাসিলিটেট করে, the whole scenario is being run by terrorists. They are সন্ত্রাসী। সিম্পল, লিগ্যাল যে কোনো ডেফিনিশনে যেতে পারেন, these are all সন্ত্রাসী। Simple, simple. তাহলে সরকার একটা স্টেটমেন্ট পর্যন্ত দেয়নি যে বর্ডারে যাও, বর্ডারে গিয়ে উস্কে দাও। হ্যাঁ, একটা হিন্দু লোক হয়ে সে বাংলাদেশের মানুষকে ইসলাম শিখাতে আসছে, এবং সে তো প্রকৃত হিন্দুও না, আমাদেরকে কোরান শেখানো শুরু করেছে এই ইয়াজিদি গোষ্ঠী। হাস্যকর। তাহলে আমার কথা হচ্ছে কেন করছে? কারণ ওরা দেশের বাইরে থেকে যারা কিনা এই যে উস্কে দিচ্ছে, এরা আসলে they have become spokesperson for this terrorist. এরা এদের ইনস্ট্রাকশন আর কি মনে করেন? এদের ভক্তর কারণে এরা কাজ করছে? আপনারা কি তাই মনে করেন? এই যে দেশের বাইরে থেকে আমেরিকায় বসে, ফ্রান্সে বসে এরা যে ইনস্ট্রাকশন দিচ্ছে, আপনারা কি মনে করেন ওরা করছে এই কাজ আর ভক্ত হওয়ার জন্য? আপনারা তাই মনে করেন যে ওদের ভক্ত তাই এরা এই কাজ করে? No, it's not that. They have become spokesperson for the terrorist. তার টেররিস্টদের মুখপাত্র হয়ে দাঁড়িয়েছে। জামাত বলে, হিজবুত তাহরির বলেন, যাই বলে, যে ইসলামের নামে যে জঙ্গি সংগঠনগুলো, এদের স্পোক্স পারসন হিসেবে ওরা কাজ করছে। ওরা কোনো কিছু ইনস্ট্রাকশন দিলে এই পার্টিগুলো এদের অ্যাক্টিভিস্টদেরকে, এদের স্টুডেন্ট যেমন ধরেন শিবির, এদের অ্যাক্টিভিস্টদেরকে উস্কে দেয়। যেটা উনি যখন বলেছে, মানে এটা আমরাই বলেছি। জামাতের নেতারা মনে মনে ভেতরে ভেতরে তাদের যে মানে যোগাযোগ, এরা বলে যে ওই ওরা যারা দেশের বাইরে থেকে কথা বলছে, এরা আমাদের ইনস্ট্রাকশন ছাড়া কিছু বলছে না, আমাদের ইনস্ট্রাকশন আছে, সুতরাং আমরা যে কি বলতে চাই এটা সরাসরি বলি না, ওরা আমাদের পক্ষে বলে দিচ্ছে, you go ahead.
সুতরাং এটা ওই ব্যক্তির হুকুমে হচ্ছে না, ওরা জাস্ট পার্টি, মানে এই সকল টেররিস্ট গ্রুপগুলোর স্পোক্স পার্সন, বুঝেছেন তো ব্যাপারটা? তো এই সরকার এটাকে অ্যালাউ করছে। আমরা তো আজ পর্যন্ত কোনো সমন্বয়কারীকে অ্যারেস্ট করতে দেখলাম না। এটা তো সব টেররিস্ট, সব সন্ত্রাসী। এরা মুখের ভাষা দেখেছেন, অঙ্গভঙ্গি দেখেছেন, উড়িয়ে দিব, গুড়িয়ে দিব, কবর দিয়ে দিব। Who the hell are you? আওয়ামী লীগকে ব্যান সংগঠন, আওয়ামী লীগকে ব্যান করার ক্ষমতা রাখে এরা? আপনি অন্যায় করেছে পার্টি, পার্টি যারা অন্যায় করবে সুষ্ঠু বিচার হতে হবে। সুষ্ঠু বিচারের কোনো প্রক্রিয়া, কোনো ব্যাপার নেই। আপনি তাজুলের মতো একটা স্বাধীনতা বিরোধী লোককে আপনি প্রি প্রসিকিউটর বানিয়ে দিয়েছেন। One who seeks equity must come with clean hands. Lawyer equitable principle এটা। আপনি নিজে বানিয়ে রেখেছেন, আপনারা নিজেরা বিভিন্ন জায়গায় সেট করেছেন উগ্রবাদীদেরকে, আর আপনারা আশা করেন সে সুষ্ঠু বিচার প্রক্রিয়া দাঁড়াবে। সবার সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই। কে না চায় সুষ্ঠু বিচার হোক? কারণ সুষ্ঠু বিচারের সত্য বেরিয়ে আসবে। This is what it is, this is what it is, বুঝেছেন তো? বর্তমান সরকার সন্ত্রাসকে মদত দিয়ে, সন্ত্রাসকে অ্যালাউ করে, সন্ত্রাসীদেরকে বাইরে থেকে ইনস্ট্রাকশন করতে দিতে দিয়ে, this has now become state sponsored terrorism, state sponsored terrorism. We should take steps about it. দেশে বিদেশে we should take steps, we should immediately. সরকার যেই শাসন কায়েম করতে চাইছে, দেশকে অস্থিতিশীল আরো করবে। কারণ আমরা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী, যাদের সংখ্যা অনেক অনেক গুণ বেশি, বনে বাঘ সিংহ চুপ থাকলে খ্যাক শিয়াল ফাল পারে, এটা হচ্ছে এই সন্ত্রাসীদের। বাংলাদেশের 70 কোটি জনসংখ্যার দেশ, এখানে 20,000 একসঙ্গে হলে মনে হয় অনেক কিছু, অনেক কিছু। এখন আপনি লাইক করেন বা না লাইক করেন, শেখ হাসিনা বাংলাদেশে থাকলে দেখতেন কত মানুষ তার ডাকে আসে, খালেদা জিয়া থাকলে না থাকলে দেখতেন কত মানুষ তাদের ডাকে আসে। দেখেন তারেক আসুক বাংলাদেশে, দেখেন কত মানুষ তার ডাকে আসে, তখন বুঝবেন এদের সংখ্যা কি আর এদের সংখ্যা কি, তখন বুঝবেন। কথা হচ্ছে এদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে রেডি হতে হবে। কারণ শুধুমাত্র আপনি মার খেয়েই যাচ্ছেন, আপনি মার খেয়েই যাচ্ছেন, আপনি স্বাধীনতা, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক আপনি ভেঙেই ফেলছেন, বঙ্গবন্ধুকে পর্যন্ত আপনি গুড়িয়ে দিবেন তার কবর। এই যে কথাগুলো বলছেন, উস্কে মানুষকে ইনসাইট করছেন ভায়োলেন্সে, দেশের থেকে বিদেশ থেকে inciting violence, inciting terrorism. কারণ তাদের ডাকে হিজবুতি পতাকা নিয়ে যখন যায়, আল কায়দার পতাকা নিয়ে যায়, যেই আল কায়দা হিজবুত তাহরির যেগুলো হচ্ছে internationally banned terrorist group, they are all terrorist, they are all terrorist. সুতরাং এই টেররিস্ট যখন দেশ চালাচ্ছে, আমরা তো ভাই চুপ করে থাকতে পারি না বেশি। আমাদের দেশ রক্ষার জন্য যে কোনো কিছু আমরা করতে প্রস্তুত হতে হবে আমাদের, এবং তার জন্য সকল দায় দায়িত্ব ইউনূস সরকারকে এবং ওয়াকারকে নিতে হবে। সিম্পল। তখন অজুহাত দিলে হবে না, আমি কিছু বুঝি না, আমি আইন, আমি ইয়া বুঝি না, রাজনীতি বুঝি না। নো, এইসব অজুহাত দিলে চলবে না। ভালো থাকবেন।